আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ এদিকে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গস কাপড় দিয়ে সুন্দর একটা বেবি ড্রেস কাটিং এবং সেলাই করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। তো আমরা কিন্তু চাইলে এত সুন্দর ডিজাইন করে লেস দিয়ে জামাটা বানিয়ে নিতে পারি। তো আমি এখানে দুই কালারের কাপড় নিয়েছি। তো প্রথমত আমি কাপড়টাকে 4 বাজে বাস করেছি, 2 বাজে বাস করে তারপর আমি আরেকটা বাস দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমি 2 বাজে বাস করেছি, তারপর আমি আরেকটা বাস দিয়েছি। এখন আমার মোট 4 পাট হয়েছে। তো বন্ধ সাইড আমার দিকে, খোলা সাইড ওপর দিকে। তো আমি এখানে হচ্ছে বডি লম্বাটা 10 ইঞ্চি নিব। তো 10 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কাঁধের জন্য আমি এখানে 5 নিয়েছি, 5 দুগুণা 10। তারপর আরমোলের জন্য আমি নিয়েছি হচ্ছে তাও 5 ইঞ্চি। তো বডি নিব আমি আর 24 ইঞ্চি হবে, তার জন্য আমি 6 ইঞ্চি নিয়েছি। যে এখানে আমার 4 পাট কাপড় আছে, তো আমি এভাবে দাগ দিয়ে নিয়েছি। তো এখান থেকে আমরা যা নিব তার হাফ থেকে এভাবে রাউন্ড করে দিব আরমোলের জন্য। তারপর হচ্ছে আমি গলার চওড়া নিয়েছি 2 ইঞ্চি, লম্বা নিয়েছি 4 ইঞ্চি। তো আমি এভাবে দাগ কেটে দিব, দাগ দিয়ে দিয়েছি। তারপর একটু রাউন্ড শেপ দিয়ে দিব। আমি এখান থেকে হাফ ইঞ্চিতে একটু রাউন্ড করে দাগ দিয়েছি। তারপর গলাটা আমি কেটে নিব। এখান থেকেও আমরা সব সময় হাফ ইঞ্চি একটু রাউন্ড করে দিব উপরের দিকে, যাতে করে কোনাটা ঝুলে না যায়। তো বডি পার্টটা আমার কাটিং করা হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা পার্ট সরিয়ে নেব, পেছনের পার্টটা আমি সরিয়ে নিয়েছি।
তো এই কাপড়টা থেকে আমি নিচের পাট এবং গলা একটু ডিজাইন করব। তো আমি হচ্ছে যা লম্বা নিব, আমি উপরের বডির অংশে 10 ইঞ্চি বাদ রেখে আমি এখানে 25 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। 2 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়েছি। আমার জামাটা টোটাল লং হবে 25 ইঞ্চি। তো আমি দুই বাজে বাজ করে এখানে কাপড়টা কেটে নিব নিচের পাটের জন্য। তো সবখানে সমান আছে কিনা দেখে আমার কাটিং করে নিয়েছি আমি এটা। এখন আমি দুই পাট করে নিব মাঝখান দিয়ে কেটে, সমানভাবে আমি কেটে নিয়েছি। এরকম কুচি হবে নিচের পাটে। তো এখন হচ্ছে আমি গলায় ডিজাইন করব, তার জন্য এখান থেকে কাপড় আমি নিব। প্রথমত একটা বাঁশ দিয়েছি, তারপর আমি আরেকটা বাঁশ দিয়ে নিয়েছি। তো সামনের পাটটা, বডি পার্টের সামনের পাটটা আমি এভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর হচ্ছে এখানে যে গলা কাটিং করেছি সেই দাগে দাগে আমি কাটিং করে নিব।
তারপর আমার ডিজাইন করব সেটা আমার 2 ইঞ্চি থাকবে। তো আমার উপরে নিচে এবং সেলাই করার জন্য 1 ইঞ্চি রেখে আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি সমানভাবে। সব জায়গায় এখানে সবখানে 3 ইঞ্চি হবে। রাউন্ড করে দাগ দিয়ে নিয়েছি 3 ইঞ্চি করে। তো এখানে হচ্ছে এখান থেকে আমি 1 ইঞ্চি কাটিং করে নিব, কোনাকুনিভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দুই পাশে, তাহলে আমার 2 ইঞ্চি চলে যাবে। এইভাবে কাটিং করে নিয়েছি। তো আমার ডিজাইনটা এরকমই হবে। তো এটা আমার কাটিং করা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি বডিতে এই যে এভাবে দিব, তার জন্য 2 বাজে 1 ইঞ্চি করে কেটে নিয়েছি। 1 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি আমি, 2 বাজ করা কাপড়। তো হচ্ছে আমি এখন এটা সেলাই করব। পেছনের গলাতে আমি যেটা বোতাম দিব, বোতাম, তার জন্য আমি এখানে এভাবে একটা কাপড় আর একটা কাপড়ের উপরে রেখে এভাবে সেলাই করে দিব। তো এভাবে ব্যাঙ্গে এটা সেলাই করে দিব। তো আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আমি এখানে আড়াআড়িভাবে কাপড়টা কেটে নিয়েছি পাইপিংয়ের জন্য। তো পেছনের গলাতে আমি এভাবে পাইপিং দিব। তো এটা হচ্ছে সেলাই করার পরে একটু কাট করে নিতে হবে ভালো ফিটিংসের জন্য।
সরি, ভালো ফিনিশিংয়ের জন্য এটা দিলে সুন্দর ফিনিশিং হয়। তো এভাবে ব্যাংকে আমি সেলাই করে দিব। তো ডিজাইনের জন্য যেটা নিয়েছি এটা এভাবে একটা চাপ সেলাই করে দিয়ে দুই পাট সেলাই করে নেওয়ার পরে এভাবে কাট করে দিব। তো এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর হচ্ছে কিছু কেচির মাথা বা অন্য কলমের কিছু কলমের দিয়ে এটা ভালোভাবে সুন্দরভাবে সেট করে নিতে হবে। তো সমান মাঝখানে আমি এটা বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে একটু লেস দিব।
আমি একইভাবে দুই পাশে সেলাই করে দিয়েছি। এখন আমি এটা উল্টো ফিটে এভাবে সেলাই করার পরে এভাবে আমি সেলাই করে দিব। এটা ইনসাইডে আমি সেলাই করার পরে হচ্ছে আউটসাইড করে নিতে হবে। তো সেলাই করা হয়ে গেছে, এবার একটু কাট করে নিব এভাবে। তো এটাকে একটা চাপ সেলাই দিয়ে নিব। আমরা সবসময় গলার আপার পট্টিতে যেভাবে সেলাই করি ঠিক ওইভাবে সেলাই করব। তো এটা যখন আমরা সেলাই করার পর আয়রন করলে একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি পেছনের পাট আর সামনের পাট এটা আমি এখন জয়েন করে নিব। তো আমি শোল্ডার জয়েন করে নিয়েছি।
বডি পার্টের সামনের আলমোড়ের এদিকে আরেকটু কেটে দিতে হবে এভাবে, মানে তালপাটের জন্য আমরা যেভাবে তালপাট কাটি। আমি এটাতে পাইপিং দিব, একইভাবে সেলাই করে মুড়িয়ে সেলাই করে দিব। তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের পাটে কুচি দিয়ে নিব। এভাবে নিচের পাটে কুচি দিয়ে নিব। দুই পাটে কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা বডি পার্টের সাথে জয়েন করে নিব। জয়েন্ট করার পরে এটাকে আমরা এভাবে সাপ সেলাই দিয়ে নিব। তো এভাবে আমরা এটা জয়েন করে নিব।
এখানে আমি দুটো ফিতা সেলাই করে নিয়েছিলাম। তো এভাবে ফিতা দিয়ে নিব আগে, সেলাই করার আগে ভিতর সাইডে থাকবে ফিতাটা। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।